আমি পরিষ্কার বুঝতে পারছি মানুষটা আমাকে অবহেলা করছে সে তার আচরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তোমাকে ছাড়া আমি হ্যাপি আছি তার কথা বলা কমে গেছে ব্যস্ততা বেড়ে গেছে তবুও সে বলছে না তোমাকে আর লাগবে না কিন্তু আমি বুঝে গেছি অবহেলার দিন শুরু আমি তার আচরণ দেখে প্রায় রাগ করি কষ্ট পাই বুঝে কিন্তু দাম দেয় না আমি নিজেই রাগ করি সে রাগ না ভাঙালে আমি গিয়ে খোঁজ নেই রাগ করে বসে থাকতে পারি না কিন্তু তার কাছে এসবের কোনো দাম নেই আমি নিজেই আছি তার কাছে আসলে বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়